বাবা, আমরা কুটুম বাড়ি গেছিলাম, আমার মোচাটা কত বড় হয়েছে দেখ, বিশাল বড় মোচা হয়ে গেছে।
হ্যাঁ, ও মোচার চপ করে তুমি খাও না মা?
আচ্ছা, তোমাদেরও খাওয়াবো, বন্ধুদেরও মোচার চপের রেসিপি উপহার দেবো। বড় মোচা হয়েছে, আর 10 দিন পরেই ওই মোচাটা পারা যাবে।
হ্যাঁ,
বন্ধুরা, কত বড় মোচা হয়েছে, আমরা বাড়ি ছিলাম না,
দেখে লোভ লাগছে, মোচা দেখে লোভ লাগছে চপ খাওয়ার।
মোচাটা কত বড় হয়ে গেছে, আপন মনে বেড়ে গেল, আমরা দেখতেই পেলাম না।
হ্যাঁ, নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের একটা নতুন ধরনের রেসিপি উপহার দেব। আলু বেসন দিয়ে বরফি বরফি করে তার কালিয়া বানাবো। বন্ধুরা, মাছ মাংস থেকেও সুন্দর মানে টেস্টফুল। চলুন বন্ধুরা, কিভাবে কি করি দেখতে থাকুন। হ্যাঁ, দেখবে কত বড় মোচাটা হয়ে গেছে, দেখ।
চপ খাওয়া হবে, চপ, মোচার চপ।
চপ,
কই?
এই তো, এই তো, হ্যাঁ ঠিক আছে।
ওই তো কত বড় হয়েছে দেখ, ওই তো
আমি এখনো দেখতে পাচ্ছি না।
এদিকে এদিকে এইদিকে
ওই তো
ও আচ্ছা, এখনই
এদিকে চোখ করো।
কত বড় হয়েছে।
পেরে নাও।
এই না, কলা হবে গাছটা, ওই জন্য ঠেকাতেই কখন পড়ে টরে যাবে।
কত বড় কলাকাঁদি হবে জানো?
দেখো টমেটো ফুল বন্ধুরা, টমেটো ফুল।
এই এই এই, হাত দিস না, হাত দিস না।
এই তো টমেটো হয়েছে মা, ও মা, এই তো ও মা, টমেটো হয়েছে হয়েছে তো।
হ্যাঁ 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 হ্যাঁ, বজেটু আজের কার বলছে দেখে দেখবে এসো কত টমেটো হয়েছে, অনেক টমেটো হয়েছে। চলো,
এই ফার্স্ট বার মনে হয় না, সেই দেরিতে হলো না মা?
হ্যাঁ হ্যাঁ, চলো। এটা কালী পুজোর টমেটো, <laughs> এটা কালী পুজোয়।
তাই তোর তুলবে হচ্ছে সত্যি পুজোর সময় তোলে।
প্রতি বছর
হ্যাঁ হ্যাঁ, কালী পুজোর সময় টমেটো হয়, মানে সিজনের না, অফ সিজনে।
সে কুল সে একটাই হয়ে যায়, আর কুল হলো না।
আরে ওটা পেকে পড়ে যাবে, চল, অত অত লোভ দিস না, পড়ে যাবে পেকে।
আবার গাছ বেরোবে।
আয় বন্ধুরা, চলে আসুন, সুন্দর রেসিপি উপহার দেবো।
সেই কুল একটাই হয়ে আছে।
আর কত টমেটোর গাছ হয়েছে দেখুন না, টমেটো যখন হবে আপনাদের দেখাবো, লাল হয়ে থাকবে একদম। এটা খুলে যায়, খুব খারাপ।
জলে ঢেলে দেবো তো মা, জলে ঢেলে দেবো ওখানটায়।
কি দাও দাও দাও।
টমেটো হয়েছে।
হ্যাঁ, এই টমেটো ফটো তুলতে বলছে, টমেটো অনেক হয়েছে। ও দেবে মনে হয়, সার না কি দেবে হচ্ছে। দাও, ঢালো ঢালো। বন্ধুরা, আপনাদের তো বললাম কি রেসিপি বানাবো, সেই জন্য 3টে আলু নিয়ে কুকারে সিদ্ধ করতে দিচ্ছি। একদম মানে মসৃণ করে মানে আলু মাখবো, এইভাবে সিদ্ধ করব। বন্ধুরা, অনেক 5টা 6টা 7টা সিটি দেবো। বন্ধুরা, 3টে আলু নিয়েছি, ছোট্ট ছোট্ট, পুরনো আলু নিয়েছি, নতুন আলু নিইনি। পুরনো আলু রেসিপি সব থেকে টেস্টফুল হবে।
5টা 7টা সিটি পড়তেই থাকবে বন্ধুরা, তবেই আলুটা সিদ্ধ করতে পারবো ভালো করে। এটা সেদ্ধ হতে থাক। এবার কি দিয়ে ও রেসিপি বানাবো সেগুলো সব কেটে গুছিয়ে নেব।
কিছু বাদ নেই, এখানে বাড়িতে আসার উপায় নেই। কত করে কুল?
535,
হ্যাঁ, কত?
535।
570 টাকা। আমাদের এখানে 60 টাকা করে দিয়ে গেল।
60 টাকা
হ্যাঁ, 60 টাকা করে দিয়ে গেছে।
না, অনেক বেশি গো। মিষ্টি একটু
মিষ্টি আর মিষ্টি কুল ওই নিচে দেখুন মিষ্টি আছে।
দাও 500 দাও, 500 দাও,
একটা করে কুল খেয়ে নিলে তো শেষ হয়ে যাবে।
কিচ্ছু হবে।
500 না।
কিছু হবে আপনার হবে না, আমার হবে।
আচ্ছা, ক পয়সা দিয়ে দিচ্ছি।
আদা আদা কত? অনেক দাম।
মিষ্টি আমি দেখতে হবে না।
হ্যাঁ, ওর বাবা সময় হবে, ও তো 10:30টায়, ওর মাও ছিল,
70 টাকা কিলো।
কাঁচা হলুদ।
মাও বেরিয়ে যাচ্ছে বাপের সঙ্গে। আদাও বেশি।
500 কুল 30 টাকা।
এত দাম?
হ্যাঁ এখন চলে
ও।
এই ফুলটা ঢাল। দাঁড়িয়ে আছে, টাকা দিয়ে তুই ঢাল এটা, তুই ঢাল।
হ্যাঁ দেবো।
হুম, হেভি হেভি। এটা খেয়ে দেখো।
ভালো খেতে, ঝাল হবে।
250 টাকা 30 টাকা। বেশি মিষ্টি করে
বাবা হাত।
পেয়ারা আছে, পেয়ারা সব খাই।
হেভি খেতে।
250 দেবেন।
এই কুল মা, আমি উল্টো পাল্টা কুল।
বন্ধুরা 5টা 7টা তো সিটি পড়লো, এবার আরও 5 মিনিট রেখে দিয়েছি, দিতে সেই ভাপে একদম আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার একটু ঠান্ডা হোক তবে তো আপনাদের সাথে শেয়ার করব, ঠান্ডা না হলে দেখাতে পারবো না। তার আগে আমি কি দিয়ে রেসিপি বানাবো সেইগুলো কাটতে থাকছি। বন্ধুরা কুল নিয়ে এসছে, আপেল কুল। আমি তো জীবনে অন্য মানে আপেল কুল বলে দেখিনি, এই 2 বছর 3 বছর হচ্ছে মানে আপেল কুল, শুধু বাজারে আপেল কুল ভর্তি। আপেল কুল এনেছে ক্যামেরাম্যান আর আমার ছোটো বৌমা দুজনে, মানে এত হামলে পড়েছে সেটা খাওয়ার জন্যে। শেষকালে আমি 500 নিয়ে নিলাম, খাওয়া হয়ে গেছে অর্ধেক। এত টেস্টফুল, এত সুন্দর খেতে। বন্ধুরা ক্যামেরাম্যানের গালে এখনও আঁটি, কথা বলতে পারছে না, নাহলে আপনাদের সাথে কথা বলতো। নিয়ে তো নিয়েছি, খাওয়া তো অর্ধেক হয়ে গেছে। এবার কি রেসিপি বানাবো আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা সবার আগে পেঁয়াজটা কেটে ছাড়িয়ে গুছিয়ে নিই। বন্ধুরা এই ছুরিটা কেটে নিয়ে কিনে নিয়ে এসেছিলাম, খুব ভারী মানে ভারী ছুরি, কিন্তু একটু কাটতে কাটতে ধার হবে। কই বলি আমার পেঁয়াজ গ্রেট করে দেবে, চলে এসো।
হ্যাঁ হ্যাঁ, যাই।
বন্ধুরা কোথাও যাবেন না, যেভাবে আমি মানে রেসিপিটা বানাচ্ছি স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন, দারুণ রেসিপি। কি
সবাই দেখবেন স্টেপ বাই স্টেপ।
কদিন খুব আনন্দ করেছো তোমরা।
বন্ধুরা, বৌমা দুটো কেমন সেজেছিল কমেন্টে জানাবেন।
আর মাও কেমন সেজেছিল জানাবেন।
না, দুজনে ঝগড়া করে।
এই মাকে বৌভাতের দিন ভালো লাগছিল লাল শাড়িটা পরে, হেভি লাগছিল, সত্যি মা সুন্দর লাগছিল।
বন্ধুরা বলবেন তো।
বন্ধুরা জানাবে এখন।
বাবু একটা কাঁচা লঙ্কা দাও। লঙ্কা দুটো দিল, তাও আমাকে ঝগড়া করে করে বলে আমি যাব না, দিয়ে দিয়ে। না তাতে না তাতে না। বন্ধুরা ওয়েট করছে রেসিপি দেখার জন্য। দেখুন বন্ধুরা, আলুগুলো কত সুন্দর একদম সিদ্ধ হয়ে গেছে। হাত দিতে পারছি না, কিন্তু দেখে মনে হচ্ছে ফেটে গেছে, সফট সফট হয়ে গেছে।
এই পেঁয়াজটার জল কম।
জল কম কিন্তু ঝাঁঝ আছে কি, লাল লাল পেঁয়াজ তো ঝাঁঝ।
হুম,
লঙ্কাটা তো টুকরো টুকরো করে কেটে দিল আমার ছোট বৌমা। টমেটো গ্রেট করে নিলাম, পেঁয়াজটাও ছোট বৌমা গ্রেট করে দিল। আলুটা তো সিদ্ধ হয়ে গেছে, এবার আলুটার একটু খোসা ছাড়িয়ে নেব।
ভালো সেদ্ধ হয়েছে না মা?
ভালো সিদ্ধ হয়েছে, একদম মসৃণ হয়েছে, মসৃণ। বড় মা কি বলছে, দক্ষিণে হাওয়া বেরিয়েছে।
হ্যাঁ, গরমে হাওয়া দিচ্ছে তাই না?
বন্ধুরা, দক্ষিণে হাওয়া দিয়েছে বলে এখন তো শীত যায়নি, পৌষ মাঘ শীতকাল, মাঘ মাস তো কমপ্লিট হয়নি। আর একদম বারান্দা একদম যেন মনে হচ্ছে কেউ জল ঢেলে দিয়েছে, হাঁটাই যাচ্ছে না, শুধু স্লিপ খাচ্ছে, শুধু স্লিপ খাচ্ছে।
হ্যাঁ,
মানে এই সময় এরকমই হয়। বন্ধুরা, একটু গ্রেট করা টমেটো, একটু গ্রেট করা টমেটো তুলে রাখছি। লঙ্কাটা অ্যাড করলাম, এবার বেসনটা এর মধ্যে অ্যাড করছি। একটু কিচেন কিং গরম মশলা দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু কালো জিরে অ্যাড করছি, সামান্য একটু হলুদ গুঁড়ো, লঙ্কা, কাঁচা লঙ্কা তো দিলাম, আর একটু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করছি। নুন, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে ব্যাটারটা করতে থাকবো। বন্ধুরা, এটা ঠিক ব্যাটার না, মন্ডই করব। বাবু অলি একটুখানি ধনে পাতাতে অ্যাড করো তো, ডাঁটাটা দাও, পাতাটা কিছু রাখো, ডাঁটাটা দাও।
দেখুন বন্ধুরা কত সুন্দর মণ্ডটা হয়েছে। নুন ঝাল ঠিক পরিমাণ মতো দেবেন, তবেই টেস্টফুল রেসিপি হবে। আর জল একদমই ছোঁয়াবেন না, টমেটোর জল, পেঁয়াজের জল, আলুর জল মিলেমিশে একাকার হয়ে গিয়ে সুন্দর মণ্ড তৈরি হয়ে যাবে। ওতে একটু তেল লাগিয়ে নিয়েছি যাতে বরফিটা সুন্দর করে উঠে যায়, সেই জন্য লাগিয়ে নিয়েছি। এবার আস্তে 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 এটা এর সাথে তেল দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে দিয়ে এটা ভালো করে মসৃণ করে দেব।
এটা খাবে দিল, ওগুলো ভালো লাগে, ওই জন্য বললাম। আটটা নেই হ্যাঁ, আবার কবে?
নিচে অল্প সামান্য তেল আছে আর উপরটা মসৃণ করে দিয়েছি। বন্ধুরা এটা লো ফ্লেমে 5 মিনিট ভাপাতে থাকছি। ওদিকটা তো মোটামুটি মসৃণ মতো হয়ে গেছে আর একটু একটু ভাজা ভাজা হয়ে গেছে বরফি করার জন্য। এবার এই দিকটা আরেকবার বরফি করে নেব, সেই জন্য এর মধ্যে এই থালাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এই কড়াটা উল্টে দিচ্ছি। বন্ধুরা কড়া থেকে তো ঢেলে দিয়েছিলাম, দিয়ে হাত দিয়ে দিয়ে সুন্দর করে এটা মসৃণ করে নিলাম। এবার বরফির মতো ছোট্ট ছোট্ট করে কেটে নেব। বন্ধুরা ঠিক এইভাবে সুন্দর করে বরফিগুলো কেটে নিলাম। এবার এদিকে তো তেল, সাদা তেল গরম করতে দিয়েছি। এবার একটা একটা করে এর মধ্যে ছেড়ে দেব। বন্ধুরা একসাথে 10টা 12টা দিয়েছি। এবার একটা একটা ভাজা হয়ে যাচ্ছে, একটা একটা উঠিয়ে নিচ্ছি। সব তো বরফিগুলো সুন্দর করে ভেজে গুছিয়ে তুলে নিলাম। এবার এর মধ্যে একটুখানি বাটার দেব, দুটো কাঁচা লঙ্কা অ্যাড করছি। কাঁচা লঙ্কা বাটারে তো খুব সুন্দর ফ্লেভার বেরিয়েছে, রান্নাঘর সুন্দর গন্ধে মমা করছে। এবার ওই সসের বদলে যে আমি টমেটো গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করা টমেটো আর ধনে পাতাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা ইয়াতে বাটার দিয়েছি কড়াই, কড়াই দিয়ে এবারে শুকনো কাঁচা লঙ্কা, ধনে পাতা আর যে টমেটো গ্রেট করেছিলাম দিয়েছি, সুন্দর গন্ধে মমা করছে। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণেই জল। বন্ধুরা গ্রেভি তো কমপ্লিট করে ফেললাম, একদম ফুটিয়ে কমপ্লিট করে ফেললাম। এবার ওর মধ্যে ওটা ঢেলে দেবো।
সেন্টও বেরোচ্ছে তেমন।
কমপ্লিট হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে যখন সার্ভ করব তখন ঢাকাটা খুলব। বন্ধুরা শীতের দুপুরবেলা তো আপনাদের সুন্দর একটা ডেলিশিয়াস রেসিপি উপহার দিলাম, আপনারা অবশ্যই এইভাবে বানিয়ে খাবেন। এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, মাছ মাংস কিছুই প্রয়োজন হবে না। বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আমার ভিডিও, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ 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 বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের আশীর্বাদ, ভালোবাসা আমার একান্তই প্রয়োজন। আর যারা নতুন বন্ধু আছেন সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার, ধন্যবাদ।